হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি। আমি প্রথমে এই ছবিটা আপনাদেরকে দেখাই। এই ছবিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ছবিটার রেজুলেশন একেবারে বাজে, খুবই ঝাপসা দেখাচ্ছে। এখন এই ছবিটাকে আমি কিভাবে ক্লিয়ার করলাম, এই যে দেখুন এই সেম ছবি কিন্তু এটা দেখুন, এখন দেখতে পাচ্ছেন ছবির ছবি এটার সাথে আপনি যদি এটা মিলান, দুইটা যদি একসাথে মিলান, দেখুন কি ছবিকে কি করে ফেলছি। অর্থাৎ আপনার যত কম রেজুলেশনের ছবি আছে কোনো অসুবিধা নাই, সব ছবিকে আপনি ঝাপসা থেকে এইভাবে একেবারে ডিএসএলআর মোড করে নিতে পারবেন। তো কিভাবে করবেন পুরো ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তার জন্য আপনাদেরকে করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে প্লে স্টোর আছে সে প্লে স্টোর অপশানে চলে যাবেন। প্লে স্টোর অ্যাপ থেকে এই যে প্লে স্টোর, এই প্লে স্টোর থেকে আপনারা নিচে সার্চ অপশান আছে, এখানে সার্চ করবেন Remini, R I M I, এই যে রিমিনি অ্যাপ, ঠিক আছে। এই রিমিনি অ্যাপের যে নিচে যেটা আমি এটা ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনারা রিমিনি অ্যাপটাকে ওপেন করবেন। এই যে আমি রিমিনি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। এরপর এখানে রিমিনি অ্যাপটা ওপেন করার পর এভাবে একটা অ্যাড আসবে। অ্যাডটা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, কর্নারে একটি ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে এইখান থেকে আপনাদের ফটোগুলো দেখাবে। তো ওই যে ফটোটা আপনাদের ঝাপসা ফটো থাকবে বা রেজুলেশন কম থাকবে, সেই ফটোটা আপনারা অ্যাড করে নেবেন। তো আমি আমি সেম ফটোটা দেখাচ্ছি আপনাদেরকে আবারও। তো আমি এই আবার এই ঝাপসা ছবিটা, রেজুলেশন কম আলা ছবি, এটাকে আমি অ্যাড করলাম। অ্যাড করার পর এখানে দেখুন ইনহ্যান্স লেখা আছে, তো ইনহ্যান্সে ক্লিক করব। তো আপনাদের এই ইনহ্যান্সে ক্লিক করার পর আপনাদের মোবাইল ফোনে একটি অ্যাড আসবে, সেই অ্যাডটি দেখা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। অ্যাডটি শেষ হলেই আপনাদেরকে এই ফটোটা কমপ্লিট করে দেওয়া হবে, যেহেতু এটা ফ্রি অ্যাপস। এরপর যখন অ্যাডটি শেষ হয়ে যাবে, দেখুন আমাদেরকে কিন্তু ফটোটা জেনারেট করে দিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে যে আমার আগের ছবি, এটা হচ্ছে যে দেখুন ঝাপসা ছবিটা, এই ঝাপসা ছবিটাকেই দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একেবারে ডিএসএলআর মোডে জেনারেট করে দিয়েছে। তো এইভাবেই আপনারা খুব সহজেই অসাধারণ একটি ছবি বানিয়ে নিতে পারবেন। এরপর এখান থেকে আপনারা এই ছবিটাকে আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা চিহ্ন আছে, সে ডাউনলোডে আপনারা ক্লিক করে নিতে পারবেন। তার আগে বলে রাখি, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ব্লার, কালার এগুলো আছে, চাইলে এখান থেকে আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারবেন। আমি এখান থেকে এখন ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর এই যে সেভ, সেভ দেওয়ার সময় হয়তো আর একটা অ্যাড আসবে আপনাদের মোবাইল ফোনে, তো সেই অ্যাডটাকে আপনারা দেখে দেখা পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এটা অটোমেটিক্যালি আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আপনাদের যাদের মোবাইলে ঘন ঘন অ্যাড আসে, যে কোনো অ্যাপস ওপেন করলে আপনাদের মোবাইলে ঘন ঘন অ্যাড আসে, এই অ্যাডটাও কিন্তু বন্ধ করা যায়। এই অ্যাডটা কিভাবে বন্ধ করবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের মোবাইল ফোনে আসা বিরক্তিকর অ্যাডগুলোকে বন্ধ করতে পারবেন। গ্যালারিতে আমার এই ছবিটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।